প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে গল্প বলবো হুমায়ূন আহমেদের বহু পুরস্কার ভূষিত খ্যাতিমান হুমায়ূন আহমেদের গল্প পাথর। হুমায়ূন আহমেদের জন্ম উনিশশো আটচল্লিশ তেরোই নভেম্বর ময়মনসিংহ জেলার কুতুবপুর গ্রামে। তিনি রসায়ন ছাত্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি পেয়েছেন। পলিমার কেমিস্ট্রিতে গবেষণার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নশাস্ত্রের এই অধ্যাপক উনিশশো একাশিতে তার সাহিত্যকর্মের স্বীকৃতি পান। বাংলা একাডেমির পুরস্কার উনিশশো আটানব্বইয়ে পান সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান একুশে পদক। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আটানব্বই এর সার্ধ দুই দশকে তার উপন্যাস সমগ্রের দশম খণ্ডই শুধু প্রকাশিত হয়নি, তার সঙ্গে প্রকাশিত হয়েছে সায়েন্স ফিকশন সমগ্র। এই আশ্চর্য চরিত্র মিসির আলীর আখ্যান নিয়ে মিসির আলী অমনিবাস এবং হিমু অসম্ভবকে সম্ভব করা হিমু, যার নামেই পাঠক কাতর আগ্রহ নিয়ে অপেক্ষায় থাকে, সেই খ্যাতিমান লেখকের গল্প পাথর। প্রিয় দর্শক মণ্ডলী, আরও জানাই, হাসির চাদর চ্যানেল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে গল্প শুরু করছি। আজকের গল্প পাথর। আমি কণ্ঠে ফারুকুল ইসলাম ফারুক। প্রিয় শ্রোতা বন্ধুগণ, যারা এই গল্পটি শুনছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আরও সুন্দর সুন্দর গল্প উপহার দেওয়ার জন্য উৎসাহ করবেন। তাহলে শুনুন। জবেদ আলী বলেন, তোমার কি খবর? চিত্রা হাসি মুখে বলল, আপনাকে বিরক্ত করতে এসেছি। খুব ভালো কথা, বিরক্ত করো। জ্ঞানের কিছু কথা জানিয়ে দেন তো। জ্ঞানের কথা জানতে চাও? হুম, চাই। জ্ঞানের কথা বলতে বলতে আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখন কিছুক্ষণ ভালোবাসার গল্প বলতে পারেন। ভালোবাসার কথাও শুনতে চাও? হুম, চাই। আপনি নিশ্চয়ই আমাকে খুব অসভ্য মেয়ে ভাবছেন। ভাবলে ভাবেন, আমি কেয়ার করি না। তাই বুঝি? হ্যাঁ তাই। এখন থেকে আমি ঠিক করেছি, যখনই আমার জ্ঞানের কথা শুনতে ইচ্ছা করবে তখনই আমি চলে আসব। সেটা সকাল হতে পারে, দুপুর হতে পারে, আবার রাত তিনটা হতেও পারে। কাজেই কখনো যদি রাত তিনটায় আপনার দরজায় টুকটুক শব্দ হয় তাহলে ভূত টুত ভেবে বসবেন না। এখন বলুন আপনার জ্ঞানের কথা। জ্ঞানের কথা শুনবে? হুম। ফেরাউনদের সময়কার হিরোলোগ্রাফি দিয়ে একটা গল্প বলবো? বলুন। কাগজ কলম দাও, গল্প বলি। গল্প বলতে কাগজ কলম লাগে? এই গল্পে লাগে। গল্পটা হচ্ছে আদি ও মৌলিক গল্প। গল্পের মজাটা হলো চিত্রলিপিতে। গল্প শোনার সঙ্গে সঙ্গে কি ছবি আঁকা হচ্ছে তা খেয়াল রাখবি। এক দেশে এক রাজা ছিল। রাজার এক রানী ছিল। রাজা ও রানী সুখে বাস করত। এক সময় রানী গর্ভবতী হলেন। তখন হঠাৎ রাজা মারা গেলেন। যথাসময়ে রানীর এক সন্তান হল। এক সময় রানীও মারা গেলেন। বেঁচে রইল শুধু রাজকুমার এবং রাজকুমারের মধ্যে রাজবংশের ভবিষ্যৎ বীজ। চিত্রকথায় পুরো গল্পটা হবে। গল্পটা কেমন লাগলো? চিত্রা ক্ষীণ গলায় বলল, অদ্ভুত। জবেদ আলী বললেন, ছবি এঁকে এঁকে বান্ধবীদের সঙ্গে এই গল্পটা বলবে, দেখবি ওরা খুব মজা পাবে। চিত্রা গম্ভীর মুখে বলল, আমার কোনো বান্ধবী নেই। বান্ধবী থাকলে অবশ্যই এই গল্পটা বলতাম। আচ্ছা, আপনি কি হাত দেখতে পারেন? না। আমার মনে হচ্ছে পারেন। প্লিজ আমার হাত দেখে দিন। অ্যাস্ট্রোলজির দু একটা বইটই পড়েছি, কিন্তু হাত দেখার উপর কোনো বই পড়িনি। চিত্রা বলল, আমি হাত দেখার উপর কোনো বই পড়িনি, কিন্তু আমি হাত দেখতে পারি। একজনের কাছ থেকে শিখেছি। দেখি আপনার হাতটা দিন তো, আমি দেখে দেই। এই বয়সে তুমি আমার হাতে কিছু পাবে না, মৃত্যু রেখা পেতে পারো। মৃত্যু রেখার ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। আপনার না থাকলেও আমার আছে। জবেদ আলী গম্ভীর গলায় বললেন, হাত দেখা টেকা কিছু না, তুমি আসলে আমার হাত ধরার একটা অজুহাত খুঁজছ। আপনার তো বেশি বুদ্ধি, এই জন্য সব আগে ভাগে বুঝে ফেলেন। আপনার হাত ধরতে চাইলে আমি সরাসরি হাত ধরতাম।
বনিতা করতাম না। হাত ধরতে চাও না? চিত্রা অনেকক্ষণ চুপ করে থেকে গাঢ় গলায় বলল, চাই। জবেদ আলী হাত বাড়িয়ে দিলেন। সুরমা ছাদে এসেছিলেন শুকনো কাপড় নিতে। শুকনো কাপড় নেওয়াটা তার অজুহাত। তিনি আসলে এসেছেন চিত্রা কি করছে তা দেখার জন্য। কাপড় তুলতে তুলতে নিঃশব্দে দেখে চলে যাবেন, এই ছিল তার পরিকল্পনা। তিনি খোলা জানালায় যে দৃশ্য দেখলেন তা দেখার জন্যে তার কোনো মানসিক প্রস্তুতি ছিল না। তার শরীর কাঁপতে লাগল। তিনি দেখলেন চিত্রা দু হাতেই জবেদ আলীর হাত চেপে ধরে আছে এবং ব্যাকুল হয়ে কাঁদছে। জবেদ আলী মূর্তির ভঙ্গিমায় বসে আছেন। সুরমা সম্বিত ফিরে পেয়েই দ্রুত নিচে নেমে গেলেন। সারা বিকাল তার বুক ধড়ফড় করতে লাগল। সন্ধ্যায় প্রচণ্ড মাথা ধরল। রাতে তিনি কিছু খেতে পারলেন না। আজিজ সাহেব রাতের খাওয়া শেষ করে ঘুমোতে এলে সুরমা বলেন, জবেদ সাহেব তো অনেক দিন থাকলেন, এখন চলে যেতে বললে কেমন হয়? আজিজ সাহেব চোখ সরু করে তাকালেন। স্ত্রীর সব কথাতেই তিনি চোখ সরু করেন, এবার যেন আরও বেশি সরু করলেন। বোকার মতো কথা বলবে না। একজন ভদ্রলোককে খামাখা চলে যেতে বলবো কেন? অসুবিধাটা কি? মাসে মাসে দু হাজার টাকা পাচ্ছ, এটা সহ্য হচ্ছে না? তুমি হাঁড়ি পাতিল নিয়ে আসো, হাঁড়ি পাতিল নিয়ে থাকো। সুরমা তারপরেও ক্ষীণ গলায় বললেন, একজন পুরুষ মানুষ ছাদে থাকে, মেয়েরা ছাদে কাপড় শুকাতে যায়, তাতে হয়েছে কি? না, কিছু হয়নি। কাকে ভাড়া দেব কাকে দেব না, এইসব চিন্তা তোমাকে করতে হবে না, চিন্তার মানুষ আছে। আচ্ছা, বাতি নিভিয়ে ঘুমাতে আসো। সুরমা বাতি নিভিয়ে ঘুমোতে গেলেন ঠিকই, তার এক ফোঁটা ঘুম হলো না। এক রাতে চারবার চিত্রার শোবার ঘরে গেলেন দেখার জন্য চিত্রা ঘরে আছে কিনা। তার মনে হলো বাকি জীবনে তিনি আর কখনোই রাতে ঘুমোতে পারবেন না। চিত্রার ঘরের বাতিও জ্বলছে। বাতি জ্বেলে সে কি করছে? দরজায় টোকা দিয়ে কিছু জিজ্ঞেস করবেন? চিত্রা রেগে যাবে না তো? সে আজকাল অল্পতেই রেগে আগুন হচ্ছে, অকারণেই রাগছে। তিনি মেয়ের ঘরের দরজায় টোকা দিলেন। টোকার শব্দ শুনে চিত্রা বলল, কি চাও মা?
ঘুমাচ্ছিস না? না। না কেন? ওর ঘুম ভেঙে গেছে, কাজেই আমিও জেগে আছি, গল্প করছি। কার সঙ্গে গল্প করছিস? পাথরটার সঙ্গে। মা দরজাটা একটু খুলতো। সুরমা ভেবেছিলেন মেয়ে দরজা খুলবে না, রাগ করবে। সেই রকম হলো না। চিত্রা দরজা খুলল। তার এক হাতে পাথর। মেয়ে কি সারাক্ষণই পাথর হাতে বসে থাকে? সুরমা ক্ষীণ স্বরে বললেন, তুই পাথরের সঙ্গে গল্প করছিস? হুম। পাথর কথা বলতে পারে? পাথর কি কথা বলবে? পাথর কি মানুষ নাকি? আমি কথা বলি, ও শোনে। তুই ঘুমোতে যাস কখন? আমি ঘুমোতে যাই না, রাতে আমার ঘুম হয় না মা। আগে ঘুমের ওষুধ খেলে ঘুম হতো, এখন তাও হয় না। আজ পাঁচটা ঘুমের ওষুধ খেয়ে শুয়েছিলাম, ঠিক এক ঘন্টা পর জেগে উঠেছি। তুই একজন ভালো ডাক্তার দেখা। শুধু শুধু ডাক্তার দেখাবো কেন? আমার জ্বর হয়নি, মাথা ব্যথা হচ্ছে না, দিব্যি আরামে আছি। মা তুমি এখন যাও, তার সঙ্গে আমার খুব গোপন কিছু কথা আছে, তোমার সামনে বলা যাবে না। তুই শুয়ে থাক, আমি তোর চুলে বিলি দিয়ে দিই। তুমি আমাকে অনেক বিরক্ত করছো, এখন যাও আর না। তিনি বের হয়ে এসে জায়নামাজে বসলেন। ফজর ওয়াক্ত পর্যন্ত দরুদ পাঠ করলেন, দরুদে শেফা। ফজরের নামাজ শেষ করেই তিনি খতমে খতমে ইউনুস শুরু করলেন। এক লক্ষ চব্বিশ হাজার বার পড়তে হবে দোয়া ইউনুস। ইউনুস নবী এই দোয়া পড়ে মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন। সুরমা যে বিপদে পড়েছেন, মাছের পেটে বাস করা তার কাছে কিছুই না। কিছু কিছু বিপদ থাকে মাকড়সার জালের মতো, সূক্ষ্ম চোখে পর্যন্ত দেখা যায় না, কিন্তু মাকড়সার জালের মতো হালকা না। এই ধরনের বিপদ আপদ থেকে সচরাচর উদ্ধার পাওয়া যায় না। শুধুমাত্র আল্লাহ পাকের অসীম দয়াতেই উদ্ধার সম্ভব। তিনি তো কোনো পাপ করেননি, আল্লাহ পাক কি তাকে দয়া করবে না? আল্লাহ পাক সুরমাকে দয়া করলেন। এক রোববার ভোরে আজিজ সাহেবের বাড়ির উঠান লোকে লোকারণ্য হয়ে গেল। উঠানে জবেদ আলী হাত পা ছড়িয়ে পড়ে আছেন, তার মাথা থেতলানো।
ঘিলু বের হয়ে চারিদিকে ছড়িয়ে গেছে। ভয়াবহ দৃশ্য। মানুষটা খুব ভোরবেলা তিনতলার ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে গেছে। আজিজ সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তার লাভের গুড় পিঁপড়ায় খেয়ে ফেলল। ঘটনা সামলাবার জন্যে পুলিশকে ষাট হাজার টাকা ঘুষ দিতে হয়েছে। পুলিশ ইচ্ছা করলে কৃষ্ণপক্ষের রাতকে চৈত্র মাসের দিন করে ফেলতে পারে। সামান্য আত্মহত্যাকে মার্ডার বলতে তাদের আটকাবে না। সম্পূর্ণ বিনা কারণে তাকে জেল হাজতে পচতে হবে। পুলিশের সমস্যা সামাল দিলেও আজিজ সাহেব ঘরের সমস্যা সামাল দিতে পারলেন না। চিত্রার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেল। তার কথা অস্পষ্ট হয়ে গেল। কাকে কি বলে না বলে কিচ্ছু বোঝা যায় না। তার খাওয়ার ঠিক নেই, নাওয়ার ঠিক নেই। সারাদিন তার কোলে থাকে পাথর। সে নিজেই গোসল করে না, পাথরটাকে রোজ গোসল করায়। গুনগুন করে পাথরকে কি যেন বলে। আজিজ সাহেব হতভম্ব গলায় বললেন, এর কি হয়েছে? এরকম করছে কেন? সুরমা বলেন, কিচ্ছু না, ঠিক হয়ে যাবে। এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, মাথা তো খানিকটা এলোমেলো হবেই। কারো মাথা এলোমেলো হলো না, তারটা হলো কেন? বাচ্চা মানুষ, ঠিক হয়ে যাবে। পাথর নিয়ে এইসব কি করছে? বললাম তো ঠিক হয়ে যাবে, কয়েকটা দিন যাক। ব্যাপারটা কি ঠিক মতো গুছিয়ে বলো তো। ব্যাপার কিচ্ছু না। জবেদ ভাই চিত্রাকে অত্যন্ত স্নেহ করতেন। সারাক্ষণ মা মা ডাকতেন। চিত্রা চিত্রা দেখতেও তার মেয়ের মতো। নিজের মেয়েকে দেখেন না সেই জন্যে। তিনি চিত্রাকে স্নেহ করতেন বলে চিত্রাকে একটা পাথর গালে লাগিয়ে বসে থাকতে হবে? আমি তো কিচ্ছু বুঝছি না। ওই হারামজাদার সঙ্গে আমার মেয়ের কি হয়েছে? তুমি মাথা গরম করো না, সময় হলে সব ঠিক হয়ে যাবে। ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা তো করানো দরকার। চিকিৎসা করাবো, কয়েকটা দিন যাক। চিত্রার অসুখ সারতে দীর্ঘদিন লাগল। এক সকালে সে তার সুটকেসে পাথর ভরে রেখে সহজ গলায় মাকে বলল, মা, নাস্তা দাও, খিদে লাগছে। সুরমা মনের আনন্দে কেঁদে ফেললেন। তার দুবছর পর চিত্রার বিয়ে হয়ে গেল এক ডাক্তার ছেলের সঙ্গে। শ্যামলা হলেও ছেলেটি সুপুরুষ, খুব হাসি খুশি, সারাক্ষণ মজা করছে। চিত্রার তার স্বামীকে খুব পছন্দ হলো।
পছন্দ হবারই মতোই ছেলে। চিত্রা মণিপুরি পাড়ায় তার স্বামীর পৈতৃক বাড়িতে বাস করতে গেল। তার জীবন শুভ খাদে বইতে শুরু করল। তেরো বছর পরের কথা। চিত্রা তার মেয়েকে নিয়ে কিছুদিন বাবার বাড়িতে থাকতে এসেছে। চিত্রার স্বামী গিয়েছে ভিয়েনায় ডাক্তারদের কি একটা সম্মেলনে। চিত্রাও চিত্রারও যাবার কথা ছিল, টিকিট ভিসা সব হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলা ফ্লাইট। ভোরবেলা ছোট একটা দুর্ঘটনা ঘটল। চিত্রার মেয়ে রুনি সিঁড়ি থেকে পা পিছলে পড়ে সামনের একটা দাঁত ভেঙে ফেলল। এমন কোনো বড় দুর্ঘটনা না, কিছু রক্ত পড়েছে, ঠোঁট কাটার জন্য ফুলে গেছে। এতেই চিত্রা অস্থির হয়ে গেল। সে কিছুতেই মেয়েকে ফেলে যাবে না, সে থেকে যাবে। রুনি যতবারই বলে, তুমি যাও তো মা, ঘুরে আসো, তুমি না গেলে বাবা মনে খুব কষ্ট পাবে, ততবারই চিত্রা বলে, তুই মাতাব্বরি করিস না তো, তোর মাতাব্বরি অসহ্য লাগে। বাবা এত আগ্রহ করে তোমাকে নিতে চাচ্ছে, তার কত রকম প্ল্যান। যথেষ্ট বক বক করছিস, আর না, তোকে ফেলে রেখে আমি যাব না, এটা আমার ফাইনাল কথা। মার বাড়িতে এসে চিত্রার খুব ভালো লাগছে। তার কাছে মনে হচ্ছে পৃথিবীর কিছু কিছু জিনিস বদলায় না, সেই কিছু কিছু জিনিসের একটি হচ্ছে মার বাড়ি। মা বদলে গেছেন, একটা চোখে কিছুই দেখেন না, হাত কাঁপা রোগ হয়েছে, পার্কিনসন্স ডিজিজ, সারাক্ষণই হাত কাঁপে, কিন্তু মনের দিক থেকে আগের মতোই আছেন। খানিকটা পরিবর্তন অবশ্য হয়েছে, আগে বোকার ভাব ধরে থাকতেন, এখন থাকেন না। স্বামীর মৃত্যুর পর বোকা ভাব ধরে থাকার প্রয়োজন সম্ভবত ফুরিয়েছে। ভাড়াটে স্বামীর ব্যবসা, দোকান সব তিনি নিজে চালান এবং ভালোই চালান। আজিজ সাহেব তার বোকা স্ত্রীর কর্মক্ষমতা দেখে যেতে পারেননি, দেখে গেলে বিস্মিত হতেন। চিত্রা বেশিরভাগ সময় তার মায়ের সঙ্গে গল্প করে কাটায়। তার সব গল্পই স্বামী এবং কন্যাকে কেন্দ্র করে। রুনির খুব বুদ্ধি হয়েছে মা, ওর বুদ্ধি দেখে মাঝে মাঝে ভয় লাগে। বুদ্ধি তো ভালো জিনিস, বুদ্ধি দেখলে ভয় লাগবে কেন? অতিরিক্ত বুদ্ধির মানুষ অসুখী হয়, এই জন্যই ভয়। যার মোটামুটি বুদ্ধি সে থাকে সুখে। এই যে আমাকে দেখো, আমি সুখে আছি।
সুখে আছিস? খুব সুখে আছি। স্বামীর ভালোবাসা পুরোপুরি পেয়েছিস? হুম। ও ও আমাকে জিজ্ঞেস না করে কিচ্ছু করে না। একদিন কি হয়েছে মা? ওর স্কুল জীবনে এক বন্ধুর ছেলের জন্মদিন গিয়েছে। আমারও যাবার কথা, ভাইরাস জ্বরে ধরেছে বলে যাইনি। ও একা গিয়েছে। রাত আটটায় তার টেলিফোন। টেলিফোনে বলল, চিত্রা, আমার বন্ধু খুব ধরেছে, বাসায় খেয়ে আসতে। খেয়ে আসবো? আমি বললাম, এ কী রকম কথা? বন্ধু খেতে বলেছে, খেয়ে আসবে, এর মধ্যে জিজ্ঞেস করার কি হয়েছে? অবশ্যই খেয়ে আসবে। টেলিফোনটা যে করেছে তারও ইতিহাস আছে। বন্ধুর বাসায় টেলিফোন নেই, কার্টন থেকেই করেছে। সুরমা হাসি মুখে বললেন, গৃহপালিত স্বামী। চিত্রা আনন্দিত গলায় বলল, আমার গৃহপালিত স্বামীই ভালো। পোষ মানতে পারলে সব স্বামী গৃহপালিত হয়। তুই পোষ মানানোর কায়দা জানিস? আমি জানতাম না। তুমিও জানতে, তুমি সেই কায়দা ব্যবহার করনি। বোকা টাইপের স্ত্রীরা স্বামীকে গৃহপালিত করেই ফেলতে চায়। যাদের খুব বেশি বুদ্ধি তারা চায় না। ঠিক বলিনি মা? মনে হয় ঠিক বলেছিস। ও দশ দিনের জন্য ভিয়েনা গিয়েছে। কিন্তু মা, কিন্তু মা, আমি নিশ্চিত ও চার দিনের মাথায় ফিরে আসবে। এই নিয়ে আমি এক লক্ষ টাকা বাজি ধরতে পারি। বাজি ধরবে? পাগল হয়েছিস? বাজি ধরলেই আমি হারব। মনের আনন্দে চিত্রা হাসতে লাগল। সেই হাসি দেখি সুরমার মন ভরে গেল। তিনিও অনেক দিন পর মন খুলে হাসলেন। স্বামীর মৃত্যুর পর এমন আনন্দময় সময় তার জীবনে আসেনি। রাতে শোবার সময় রুনি রহস্যময় গলায় বলল, মা দেখো কি পেয়েছি। এই তাকাও একটু। কি পেয়েছিস? একটা পাথর। এই দেখো মা, পাথরটা গাটা কি স্মুথ। চিত্রা তাকালো। তার শরীর মনে হলো জমে গেছে। শরীরের ভেতরটা জমে গেলেও হাত পা কাঁপছে। রুনি বিস্মিত হয়ে বলল, তোমার কি হয়েছে মা? চিত্রা জড়ানো গলায় বলল, পাথর কোথায় পেয়েছিস? খাটের নিচে। তুমি এরকম করছো কেন? চিত্রার মাথা যেন কেমন করছে। সে এসে খাটে বসল। রুনি বলল, পানি খাবে মা? পানি এনে দেব? হুম।
রুনি পানির গ্লাস হাতে এসে দেখে তার মা পাথর কোলে নিয়ে বসে আছে। মার কপালে বিন্দু বিন্দু ঘাম, মুখ রক্তশূন্য, যেন অনেকদিন কঠিন রোগ ভোগ করে উঠেছে। মা, পানি নাও। চিত্রা আগের মতোই জড়ানো গলায় বলল, পানিটা খাইয়ে দাও মা। কথা অস্পষ্ট শোনালো। আবার তার পুরানো অসুখটা কি ফিরে আসছে? পাথরটা কোলে নিয়ে বসে আছে কেন মা? ছোটবেলায় আমি এই পাথর নিয়ে খেলতাম। এত বড় পাথর নিয়ে কি খেলতি? পাথরটাকে গোসল করাতাম, আদর করতাম, ঘুমাবার সময় সঙ্গে নিয়ে ঘুমাতাম, চুমু খেতাম। কেন? তখন আমার একটা অসুখ হয়েছিল। অসুখটা কি এখনো আছে? না। ঘুমাবে না মা? হ্যাঁ, ঘুমাবো। চিত্রা পাথর সঙ্গে নিয়ে ঘুমোতে গেল। রুনি দেখল, কিন্তু কিছুই বলল না। মাকে তার এখন খুবই অচেনা লাগছে। মনে হচ্ছে মা অপরিচিত একটা মেয়ে, যাকে সে চিনতে পারছে না। মাও তাকে চিনছে না। রুনি ভয়ে ভয়ে ডাকল, মা, মা। চিত্রা মেয়ের দিক থেকে মুখ সরিয়ে অন্য পাশে ফিরল। তার হাতে পাথরটা ধরা। রুনি আবার ডাকল, মা, মা, একটু এদিকে ফেরো। চিত্রা ফিরল না বা জবাবও দিল না। রাত বাড়তে লাগলো। পুরো বাড়ি ঘুমিয়ে পড়লেও চিত্রা ঘুমোতে পারছে না। ঘুম না হবার জন্যে তার কষ্ট হচ্ছে না। ঘর অন্ধকার, পাশেই তার মেয়ে ঘুমোচ্ছে। মাথার উপরে ফ্যান ঘুরছে, বারান্দার বাতির খানিকটা আলো এসে পড়ছে বিছানায়। চিত্রা ঘুমাচ্ছে তার পরিচিত খাটে। এই ঘরের প্রতিটি জিনিস তার চেনা, তারপর সব কেমন অচেনা হয়ে গেছে। মাথা কেমন ঝিমঝিম করছে, মনে হচ্ছে সে এক গাদা ঘুমের ওষুধ খেয়েছে। চিত্রা, চিত্রা বলল, হুম, তুমি কেমন আছো? ভালো। পাশে যে ঘুমাচ্ছে সে কি? পাশে যে ঘুমাচ্ছে সে কি তোমার মেয়ে? হুম। কেউ একজন তাকে প্রশ্ন করছে। পাথরটা কি প্রশ্ন করছে? হ্যাঁ, তাই তো, পাথরটা তো কথা বলছে। চিত্রা বিস্মিত হলো না। পাথরটা তার সঙ্গে কথা বলছে, এটা তার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে। সে জবাব দিচ্ছে, এটাও স্বাভাবিক। কেন সে জবাব দেবে না?
চিত্রা, হুম, তোমার সুন্দর সংসার হয়েছে, এটা দেখেও আমার ভালো লাগছে। হুম, আমি জানতাম তোমার সুন্দর সংসার হবে। আপনি মরে গেলেন কেন? মৃত্যু খুব স্বাভাবিক ব্যাপার নয় কি? এভাবে মরলেন কেন? যেভাবেই মরি, মৃত্যু তো হচ্ছে মৃত্যু। জ্ঞানের কথা ভালো লাগছে না? পৃথিবীর সব কথাই জ্ঞানের কথা। আপনি মরে গেলেন কেন? কেউ একজন ভেবেছিল আমার মৃত্যুতে তোমার সমস্যার সমাধান হবে, হয়েছেও তাই। তোমার এখন আর কোনো সমস্যা নেই। আপনাকে কি কেউ ধাক্কা দিয়ে ফেলেছিল? হুম, আমার তাই মনে হয়েছে। আপনার ডেড বডি উঠোনে পড়েছিল, আমি দেখতে যাইনি। ভালো করেছ, দৃশ্যটা অসুন্দর। অসুন্দর কিছু না দেখাই ভালো। কে আপনাকে ধাক্কা দিয়ে ফেলেছিল? যেই ফেলুক, তার উপর আমার কোনো রাগ নেই। আমারও নেই। তারপরও জানতে ইচ্ছে করছি কে। আমি যখন অসুস্থ ছিলাম তখন সবসময় মনে হতো আমি আপনাকে ধাক্কা দিয়ে ফেলেছি। আচ্ছা বলুন তো, আমি কি ফেলেছি? না, তোমার মা ফেলেছিলেন। ও আচ্ছা, তোমার মার উপর আমার কোনো রাগ নেই চিত্রা। আমি তো আপনাকে আগেই বলেছি আমারও রাগ নেই। তোমার মেয়েটা খুব সুন্দর হয়েছে। ওর নাম কি? ওর নাম রেনু। ভালো নাম, রেহনুমা, সুন্দর নাম। ওর বুদ্ধি, ওর খুব বুদ্ধি। শুনে ভালো লাগছে চিত্রা। কতদিন পর কথা বলছেন, আমার অসম্ভব ভালো লাগছে। তোমার ভালো লাগছে শুনে আমারও ভালো লাগছে। আমি সারা রাত কথা বলবো তোমাকে, কিন্তু তারপর ছোট্ট একটা কাজ করতে হবে। আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি আমাদের ছাদ থেকে লাফিয়ে পড়তে বলেন আমি লাফিয়ে পড়ব। আপনি বলে দেখুন। তোমাকে এসব কিছু করতে হবে না। কি করতে হবে বলুন? ভোরবেলা তুমি ছাদে উঠবে, পারবে না? পারবো। হাতে থাকবে পাথরটা। আচ্ছা, তারপর পাথরটা ছুঁড়ে ফেলবি ঠিক আমি যে জায়গায় পড়েছিলাম সেই জায়গায়। কেন? আমি পাথরের ভিতর বন্দী হয়ে আছি। পাথরটা টুকরো টুকরো হয়ে ভেঙে গেলেই আমি মুক্তি পাব। আমার এখন জ্ঞানের কথা শুনতে ইচ্ছে করছে। আপনি জ্ঞানের কথা বলুন।
I often see flowers from a passing car that are gone before I can tell what they are. এর মানে কি? রবার্ট ফ্রস্টের একটা বিখ্যাত কবিতার প্রথম দুটি লাইন। জ্ঞানের কথা শুনতে ভালো লাগছে না, অন্য কিছু বলুন। ভালোবাসার কথা বলুন। আচ্ছা, ভালোবাসা কি? রাত শেষ হয়ে আসছে, আকাশে ভোরের আলো ফুটতে শুরু করেছে। চিত্রা পাথর হাতে খুব সাবধানে খাট থেকে নামল। সুরমা ফজরের নামাজে বসেছিলেন। বিকট শব্দে তিনি নামাজ রেখে উঠে দাঁড়ালেন। ভারী কিছু যেন ছাদ থেকে পড়ল। কে পড়ল? তার বুক ধক ধক করছে। সেই ধকধকানি তীব্র হবার আগেই চিত্রা ঢুকল। সুরমা স্বাভাবিক হলেন, সহজ গলায় বললেন, কিসের শব্দ? চিত্রা খুব সহজ গলায় বলল, আমার যে একটা পাথর ছিল, সেই পাথরটা টুকরো টুকরো করে ভাঙলাম, ছাদ থেকে ছুঁড়ে ফেলেছি, একেবারে শতখণ্ড হয়েছে। সুরমা তাকিয়ে রইলেন। চিত্রা বলল, চা খাবে মা? চা বানিয়ে নিয়ে আসি, তারপর এসে দুজন মিলে চুকচুক করে চা খাই। ও আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, তুমি জবেদ চাচাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলে তাই না মা? সুরমা তাকিয়ে রইলেন, কোনো জবাব দিলেন না। চিত্রা হালকা গলায় বলল, ভালোই করেছ মা। তোমার চায়ে চিনি দেব? তুমি চায়ে চিনি খাও তো? প্রিয় দর্শক মণ্ডলী, গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আবারও হাসির চাদর চ্যানেল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে গল্প এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।